ঢাকা জাতীয় প্রেস ক্লাব ভিআইপি লাউঞ্জে গোলটেবিল বৈঠক আলোচনা আয়োজন করেন বাংলাদেশ নিজামে ইসলামী পার্টি। চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং তার নিরসন নিয়ে এ সময় দলটির নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
নেতৃবৃন্দের মধ্যে যে ভিন্ন মত, আমরা এখনো ঐক্যমতে পৌঁছতে পারিনি, কি সংস্কার করব? আমরা লক্ষ্য করছি বড় দল বলে এক কথা, অন্যরা বলে আরেক কথা। সুতরাং রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে পৌঁছতে না পারে, তাহলে এই ফ্যাসিস্ট আওয়ামী জালেমরা যেই সিস্টেম এদেশে চালু করে গেছেন, এটা সংস্কার করা সম্ভব নয়। ডক্টর ইউনূস সাহেবের সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী, ওনাদের কাছে তো রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, তো ওনাদের কাছে আমরা কি আশা করব? সুতরাং আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। দীর্ঘ ষোলো বছর যেই নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের শিকার আমরা হয়েছিলাম এবং আওয়ামী জালেমদেরকে যেইভাবে রাজনৈতিক দলগুলো আমরা ভিতরে ভিতরে বাতাস দিয়েছি, নৌকার সাথে তাল মিলিয়ে চলেছি, এই দ্বৈত নীতি থেকে রাজনীতিবিদদেরকে বেরিয়ে আসতে হবে। যদি একটা আদর্শিক লড়াই যদি আমরা তৈরি করতে না পারি, বাংলাদেশের জনগণ কিভাবে চলবে, কোন নীতিতে চলবে, কোন সংবিধানের আলোকে চলবে, তা যদি বাস্তবায়ন করা না যায়, তাহলে এদেশে রাজনৈতিক বিভাজন তৈরি হবে। এইরকম স্বৈর শাসক আমাদের মাথার উপর চেপে বসবে। আপনারা লক্ষ্য করেন, দেখেন আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কিন্তু আজকে যারা যে আওয়ামী লীগ এদেশের রাজনীতি রাজনৈতিক নেতৃবৃন্দকে হয়রানি করেছে, গুম করেছে, হত্যা করেছে, যারা গণহত্যা চালিয়েছে, আবার তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের জন্য কোন কোন দল থেকে আবার মত দেওয়া হচ্ছে কেন? তাহলে এই গণহত্যার বিচার কে করবে? এই আওয়ামী লীগ যদি আবার দেশে ক্ষমতায় আসার বা বিরোধী দলে থাকার বা রাজনীতি করার অধিকার থাকে, তাহলে তারা তো তাদের যেই যে দোসরদেরকে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন, সমস্ত প্রশাসনিক সেক্টরে আওয়ামী লীগের দোসররা যেখানে বসে আছে, তাদেরকে যদি প্রতিহত করা না যায়, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে প্রতিহত করা না যায়, তাহলে হিন্দুস্তানের এই মোদি তো মাঝে মাঝে আমাদেরকে বিলকি মারবেন। কিভাবে মোদি গতকাল গত পরশুদিন স্ট্যাটাস দিল যে বাংলাদেশের স্বাধীনতাকেই অস্বীকার করা হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়েছে। যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, বাংলাদেশের জনগণের রক্তকে অস্বীকার করে, তাদের দোসররা ক্ষমতায় আসে, দোসরদেরকে রাজনীতি করার জন্য যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কোন অবস্থাতে যারা বাংলাদেশের সৈনিকদেরকে, সূর্য সন্তানদেরকে যারা হত্যা করলো, শাপলা চত্বরে গণহত্যা করলো, যারা চব্বিশের গণহত্যার শিকার এই হত্যা করলো, তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, কেন আওয়ামী লীগের এই খুনিরা, এই ফেসিবাদের দোসররা এখনো গ্রেফতার হয় নাই? সুনিপুটি কয়েকজনকে গ্রেফতার করে তারা কি আমাদেরকে ধোঁকা দিতে চান? আমাদের বক্তব্য পরিষ্কার, সকল দোসরদেরকে গ্রেফতার করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। যদি আমরা এই ছাড় দেওয়ার মানসিকতা লালন করি, তাহলে অবশ্যই এই জুলাই বিপ্লবে, শাপলা চত্বরে, বিডিআর বিদ্রোহে যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যাদের লাশ পাওয়া যায় নাই, যাদের সন্তানগুলো আজকে বাবাহারা, তাদের সাথে আমাদের বেইমানি করা হবে। সেই জন্য আমাদের দাবি, প্রথম সংস্কার হলো আওয়ামী লীগকে এদেশে নিষিদ্ধ করতে হবে। তারপরে যেই সংবিধান সংস্কারের কথা আসছে, আমরা এই সংবিধানের আমূল সংস্কার চাই। কারণ যেই সংবিধান ফেসিবাদ সৃষ্টি করে, যেই সংবিধান এদেশের রাজনৈতিক অধিকার হরণ করে, যেই সংবিধান জনগণের মানবাধিকার লুণ্ঠন করে, ওই সংবিধানের অধীনে আমরা থাকতে চাই না। এমন সংবিধান সংস্কার করতে হবে। এবং এই সংবিধান সংস্কারের জন্য শুধু আমাদের এই আন্দোলন হয়নি, ছাত্র বিপ্লব হয়েছে। এই সংবিধান মানি না বলেই আওয়ামী দোসরদের করা আইন এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ মানে না বলেই আন্দোলন করেছে। সুতরাং সংবিধানের দোহাই দিয়ে এদেশের নতুন কোনো ষড়যন্ত্র আমরা আর দেখতে চাই না।
বিএনপি ডিরেকশন জানানো হয়েছে যে আগামী ছয় মাস নির্বাচন দিলে ভালো হতো। তবু তো স্বাগত জানিয়েছে আমাদের উপদেষ্টার বক্তব্য সামনে রেখেছে ডিসেম্বরের দিকে অথবা আগামী বছরের মানে ছাব্বিশ সালের মাঝামাঝির মধ্যে হবে, পঁচিশ ছাব্বিশ দুটাই বলেছে। আমরা স্বাগত জানাই। তো কথা হচ্ছে সংস্কারের প্রশ্নে বিএনপি বলেছে যে আমাদের একত্রিশ দফায় যথেষ্ট সংস্কারের জন্য। আমরা কিছু আমরা অনেক দল প্রস্তাব দিয়েছে, ভিন্ন ভিন্ন প্রস্তাব দিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে নির্বাচন কীভাবে হবে এবং রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে, এই প্রশ্নে আমরা এখন একমত হতে পারিনি। বিশেষ করে পিআর সিস্টেমের প্রশ্নে বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে আমরা পিআর সিস্টেম চাই না। দেশের বৃহত্তম দল যদি পিআর সিস্টেম না চায় তাহলে কার্যকর করবো কীভাবে? আমরা মনে করি বিতর্ক কিন্তু নিরসন হয় নাই। তারপরে আরেকটা প্রশ্ন আসছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনের সুযোগ দেওয়া হবে কি হবে না? বিএনপি বলেছে দেওয়া উচিত, আর বেশিরভাগ দল বলেছে দেওয়া উচিত নয়। এই যে অনৈক্য চলছে, এটা কিন্তু অনৈক্য আমাদের। আওয়ামী লীগকে আমরা কি আগামীতে বিরোধী দল বানাবো?
নাকি তাকে বাদ দিয়ে নির্বাচন করব। যদি আমরা বাদ দিয়ে নির্বাচন করতে চাই তাহলে এক অবস্থা তৈরি হবে, আর এক নির্বাচন করতে চাই আরেক অবস্থা তৈরি হবে। এরপরে আমাদের ঐক্যমত হয় নাই। আমি মনে করি আমাদের উপদেষ্টা প্রধান সচিব বলেছেন যে তিনি ঐক্যের জন্য একটা কমিশন করবেন, এটা প্রয়োজন আছে, কারণ অনেক আমাদের মধ্যে আছে তো, অস্বীকার করা যাবে না। আওয়ামী লীগের রেখে নির্বাচন করা আর বাদ দিয়ে নির্বাচন করা, এটা একটা বড় পয়েন্ট। আর আওয়ামী লীগের লোকদেরকে ধরপাকড়ের ব্যাপারে কথা অনেক বলছেন, ধরে না কেন? আমার প্রশ্ন হচ্ছে তাদেরকে দেশের থেকে পালাবার ব্যবস্থা করা কারো করে দিল। আমাদের কাছে অনেক খবর আছে, আমি এগুলো বলতে চাই না। আমরাই অনেকে কিন্তু এই কাজটা করেছি, টাকার বিনিময়ে তাদেরকে আমরা পার করে দিয়েছি। যে আওয়ামী লীগ দেশের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ছাত্রদেরকে দুই হাজার মতো ছাত্র হত্যা করেছে, এবং এর আগে শাপলা চত্বরে তারা হত্যা করেছে, এর আগে বিডিআর হত্যা করেছে, এই আওয়ামী লীগকে নেতাদেরকে পালিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া কোনো দেশপ্রেমী মানুষের কাজ হতে পারে না। যারা করেছেন তারা দেশপ্রেমের বিরোধিতা করেছেন, তারা মুনাফির কাজটা করেছেন। আমি চাই যে আমাদের মধ্যে এই প্রবণতা বন্ধ হওয়া প্রয়োজন। এই জন্য আমার কথা খুব পরিষ্কার যে মৌলিক প্রশ্নে আমরা এখনো দ্বিমত করছি, কিছু কিছু প্রশ্নে আমরা একমত আছি, কিন্তু মৌলিক প্রশ্ন যে নির্বাচন কিভাবে হবে এবং নির্বাচনে ভালো লোক যাতে আসতে ব্যবস্থা করা হয়, এই প্রশ্নে কিন্তু আমার দ্বিমত আছে আমাদের। আমরা কেউ পেয়ারের কথা বলছি, কেউ বলছি না পেয়ার আমরা চাই না। আমার জানার মধ্যে বড় দল ছাড়া প্রায় সব দলই পেয়ার সিস্টেম চাই, এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে আমরা চাই এই জিনিসটা করতে, কিন্তু আনফর্চুনেটলি আমরা এক হতে পারছি না। আর দ্বিতীয় হচ্ছে আপনার আওয়ামী লীগের রাখা হবে কি রাখা হবে না এই প্রশ্নে দ্বিমত। এই জন্য জাতীয় সংস্কারের প্রশ্নে ঐক্যমত করতে হলে আমাদেরকে অনেক পথ দূর যেতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যদি সংস্কার যেন তেন করে করতে হয় তাহলে এটা আগামী ডিসেম্বরের মধ্যে করে নির্বাচন করা সম্ভব, আর যদি আরেকটু গভীর নির্বা-, গভীর সংস্কার করতে হয় তাহলে আরও ছয় মাস সময় দিতে হবে। কোনটা আমরা দেবো এটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই রাজনৈতিক দলগুলির দায়িত্ব। কিন্তু আমি কথা না বেড়ে বলতে চাই যে আমাদেরকে জাতীয় প্রশ্নে এই দুইটি প্রশ্নে আমাদের একমত হওয়া প্রয়োজন। একটা আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এবং আরেকটা হচ্ছে আমাদের নির্বাচন ব্যবস্থা কি যেভাবে চলছে এখন এখনই চলবে, টাকার জোরে লাঠির জোরে নির্বাচনে জেতার ব্যবস্থা করা, নাকি ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল এবং প্রত্যেকটি ভোটারের ভোটের একটা মূল্যায়ন করা হবে, এই ব্যবস্থা করা হবে, এই বিষয়ে আমাদের ঐক্যমত করা প্রয়োজন। আমি মনে করি এই সেমিনারের মাধ্যমে এর একটা সুযোগ আসছে এবং আমরা সামনেও অনেক সেমিনার করে এটা ঐক্যমত করার প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।